নমস্কার, আজ আমরা যানবাহনের আরেকটি পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগের আমার যে যানবাহনের ভিডিওটি ছিল সেইখানে আমার এই চার্ট পোস্টারটি ছিল না, আমি পুরো রেডি করতে পেরেছিলাম না। সেই দিন আমার একটা গল্পের বই থেকে শিশুদের পড়িয়েছিলাম। তো আজকে আরও স্পষ্টভাবে শিশুদের ধারণা দেওয়ার জন্য আমি আমার স্থল যানবাহন নিয়ে পাঠ্যক্রম আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শিশুদের মনে এই চার্ট পোস্টারটি দেখার পর আরও অনেক প্রশ্ন তৈরি হয়েছে, তার উত্তর দিয়েছি। আর এই ভিডিওগুলো শুধু ছোটোদের জন্য নয়, ছোটো বড় সকলের উদ্দেশ্যেই বানানো। অনেক দিদিভাইরা, আমার সহকর্মী দিদিরা আমাকে বলেন এই ভিডিওগুলো শেয়ার করার জন্য, তাতে আমার ভীষণ ভালো লাগে। দিদিভাইরা আমার ভিডিও দেখেন, তো সকলের উদ্দেশ্যেই বানানো। তো আজকেও ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে।
বলে যানবাহন মানে যেটাতে চেপে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, তাই তো? সেটাকেই যানবাহন বলে। এটাতে জল পড়েছে, এটা মুখ থেকে। আমরা কদিন ধরে পড়াশোনা করছি, তো আজকে আমি আরো কিছু তোমাদের ধারণা দেবো, তার জন্য এই ছবিগুলোকে আজকে আমি এনেছি। এগুলো কি করেছি জানো? এই দেখো ক্যালেন্ডারের উল্টো পিঠে ছবিগুলো আঁকানো হয়েছে। ভালো লাগছে দেখতে ছবিগুলো? এদিকে তাকাও সবাই। এগুলো কোথায় চলে? রাস্তায় চলে না আকাশ পথে যায় না জলপথে যায়? এগুলো কোথায় চলে? রাস্তায়। Very good. এই যানবাহনগুলো আমরা রাস্তায় চলতে থাকি। এই সাইকেল দেখতে পাচ্ছ, সাইকেল কোথায় চলে? রাস্তায় দিয়ে চলে, তাই তো? আচ্ছা, এটা কিসের ছবি? টুটটুটি। আচ্ছা, এই টুটটুটি কোথায় চলে? রাস্তা দিয়ে চলে। আচ্ছা, এই যে গাড়িটা দেখছো, এই কারটা, এটা কোথায় চলে? রাস্তা দিয়ে। এটা কিসের ছবি? বাসের ছবি। Very good. তাহলে এই বাস তো রাস্তা দিয়ে চলে। এটা ট্রাকের ছবি, এগুলো মাল টানে, মাল বহন করে। আচ্ছা, এটা হচ্ছে একটা গরুর গাড়ি আর এটা হচ্ছে একটা ট্রেন। তাহলে এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এইখানে ছবিগুলো, এখানে কিছু মানুষে টানা আছে, কিছু পশুতে টানা আছে, তাই তো? আচ্ছা, তুমি আমাকে বলো, এই যে এই সাইকেলটা, এই সাইকেলটা চালক কে, কে চালায়? মানুষে চালায়। Very good. আর এইখানে যেটা কিসের ছবি, এই ছবিটা, এটা কিসের ছবি? গরুর গাড়ি। একসঙ্গে বলো সবাই, এটা কিসের ছবি? আচ্ছা, এটা কিসের ছবি? গরুর গাড়ি। আচ্ছা, এই গরুর গাড়ি এটা মানুষে টানে না পশুতে টানে? পশুতে টানে, মানে গরুতে টানে গরুর গাড়ি, আর মানুষ শুধু একটু কি করে পরিচালনা করে, তাই না? গরুর গলাতে দুটো বাটন থাকে, সেটাকে ধরে থাকে, তাই না? এই যে মানুষটা বসে আছে, গরুর গাড়ি চালাচ্ছে। আর কি গাড়ি পশুতে টানে জানো? ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি ঘোড়াতে টানে, তাই না? তারপরে মরুভূমি যেইখানে জল পাওয়া যায় না, সেইখানে কি উটে করে মানুষকে উটের পিঠে চেপে অনেক দূরে যেতে হয় জল আনতে, জানো তো? যেখানে মরুভূমি। এখানে যে যানবাহনগুলো দেখছো, এখানে কিছু যানবাহন আমাদের থাকে পশুতে টানে, কিছু মানুষে টানে, তাই না? মানুষ পরিচালনা। আচ্ছা, এই গাড়িগুলো তো সব রাস্তা দিয়ে চলে, তাই তো? ভালো যাবে। হ্যাঁ বলো।
গরুর গাড়ি। হ্যাঁ, এখানে গ লেখা আছে, ভেরি গুড। তাহলে বুঝতে পারছো যে এইখানে দেখে বুঝতে পেরেছে যে দিদিমণি আমাকে, আমি কি বলবো, দিদিমণি এখানে গ লেখা আছে, ভেরি গুড। এই যে গরুর গাড়ি, এই যে গ দিয়ে শুরু হয়েছে গরুর গাড়ি, ভেরি গুড। আচ্ছা, এই যে এটা কি অটো গাড়ি লেখা আছে, অ দিয়ে অটো গাড়ি। আচ্ছা, বাস, বাস কি দিয়ে শুরু হয়? বাস কি দিয়ে শুরু হয়? ভেরি গুড, ব দিয়ে বাস শুরু হয়। সাইকেল কি দিয়ে শুরু হয়? সাইকেল কি দিয়ে শুরু হয়? সা, ভেরি গুড। তাহলে দন্তের স দিয়ে সাইকেল শুরু হয়। আচ্ছা, এইবারে যেখানে একটা ট্রাক, ট্রাকটাও ট দিয়ে শুরু হয়, টয়রা ফলা আকার ক হয়। ট্রেনটাও টয়রা ফলা, একই দেখেছো, টয়রা ফলা, এত টয়রা ফলা। আবার বা অথবা এটাকে বাংলায় আমরা রেলগাড়ি বলি, ঠিক আছে? তো এই যে গাড়িগুলো এখানে দেখছো, এইগুলো সবগুলোই কিন্তু আমাদের সঙ্গে রাস্তা দিয়ে চলে, কিন্তু এই যে ট্রেনটা, ট্রেনটা কোথা দিয়ে চলে? হ্যাঁ বলো, দাঁড়াও কথা শুনি। হ্যাঁ বলো, দাঁড়াও দাঁড়াও, ওর কথাটা শুনি, বলো কি বলছো বলো। দাঁড়াও, এটা কার লেখা আছে? কয়েকার কার মানে এগুলো ছোট গাড়িগুলোকে কার বলে, বুঝেছো? আচ্ছা, এবার নিজের জায়গায় চলে যাও। আচ্ছা, এই যে ট্রেন গাড়িটা দেখছো, হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, না হ্যাঁ, আচ্ছা এই ট্রেন গাড়ি কি এই গাড়িগুলোর সঙ্গে একসঙ্গে চলে? না চলে না, ভেরি গুড, চলে না। কেন চলে না? আর ট্রেনের জন্য আলাদা কি থাকে? পাটরি থাকে আলাদা ট্রেনে, তাই না? ট্রেন লাইন হয় আলাদা, ট্রেনের রাস্তাও আলাদা, তাই না? ট্রেন একবার সঠিক টাইম অনুযায়ী চলে, তাই না? ট্রেনে করে আমরা কোথাও যেতে পারি? অনেক দূরে যেতে পারি, তাই না? আর এই ট্রেনের, আচ্ছা ট্রেনের চাকা কি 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 হয়, কিসের হয় বলো তো? ট্রেনের চাকা হয় লোহার, তাই না? লোহা দিয়ে, হ্যাঁ তো বলে আবার এরকম টোটো গাড়িও হয়। এই গাড়িটাতে কটা চাকা থাকে? না ঠিক করে বলো। তিনটে চাকা থাকে, পিছনে দুটো থাকে, পেছনে দুটো, সামনে একটা। এগুলোতে আমরা কাছে পিঠে যাতায়াত করতে পারি। মাহিয়া, এবার তাহলে বুঝতে পেরেছি এই বাসে চেপে আমরা দূরে যেতে পারি, তার থেকে যখন অনেক দূরে যাব তখন আমরা ট্রেনে যেতে পারি। আর এই সব যানবাহনগুলোকে একসঙ্গে কি বলে? স্থল যানবাহন। কি বলে? স্থল যানবাহন, যেগুলো আমাদের রাস্তা দিয়ে চলে, তাই না? রাস্তা দিয়ে চলে এই গাড়িগুলো। এই যে এই সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলে কটা চাকা আছে? দুটো চাকা আছে, ভেরি গুড। আচ্ছা, এখানে যে কারটা, এই কারটায় কটা চাকা? চারটে, ভেরি গুড, এটা চারটে চাকা। আর এই বাসে কটা চাকা থাকে? ছটা। এখানে থাকে দুটো, আর এইদিকে থাকে চারটে চারটে, বুঝেছো? কিসে? না শোনা, বাসে তো দুটো চাকা থাকে না, দুটো চাকাতে বাস চলবে? বাসে ছটা চাকা থাকে, ছটা। সামনে দুটো চাকা থাকে আর পিছন দিকে দেখো চারটে, দুটো দুটো চারটে চাকা থাকে, বুঝেছো? আর এটা হচ্ছে ট্রাক, এটাতে করে মাল পরিবহন করা হয়। এইটাতে কি মাল টানা হবে? হবে না, এটা মানুষ চাপার জন্য।
গরু গাড়ি।
বলো।
গরুর গাড়ির চাকা লোহা দিয়ে বানায় না?
হ্যাঁ, এখন গরুর গাড়ির চাকা, আগে গরুর গাড়ির চাকা কি দিয়ে বানাতো? কাঠ দিয়ে তৈরি করতো। এই এদিকে, আগে গরুর গাড়ির চাকা কি দিয়ে তৈরি করতো? আগে কাঠ দিয়ে করতো, এখন লোহা দিয়ে তৈরি করে, তাই না?
কাঠ কাঠ
তুমি ঠিকই বলেছো কথাটা। হ্যাঁ, এখন বলো, সাইকেলের চাকা হয়, সাইকেলের টিউব দিয়ে তৈরি হয়।
সাইকেলের চাকা কি দিয়ে বানায়?
হ্যাঁ, টায়ার টিউব থাকে এটাতে, দিয়ে পাম্প দিতে হয়, দিয়ে ফুলে ওঠে, তখন আমরা চালাতে পারি। আর যদি পাম্প না থাকে তাহলে চলবে না। আর কিন্তু এই যে গরুর গাড়িটা এটা লোহার, এটাতে কিন্তু আর কিছু লাগবে না, পাম্প টাম্প দেওয়া লাগে না। লাগে কি লাগে না? কিন্তু এই চাকাতে পাম্প দেওয়া লাগবে না? লাগবে না।
লাগবে।
টুকটুকিতে লাগবে, ভেরি গুড, টুকটুকিতে লাগবে। এবং আরো কি লাগে? ব্যাটারি লাগে, তাই না? ব্যাটারি লাগে এই গাড়িতে। আর এখানে এই গাড়িটা কিসে চলে? পেট্রোলে চলে না ডিজেলে চলে?
Diesel.
Diesel, very good. বাস চলে ডিজেলে। এই ট্রাক গাড়ি কিসে চলে? পেট্রোল না ডিজেল?
ডিজেল।
ডিজেল। এটা কিসে চলে? ডিজেলে চলে। যেগুলো দূরে যায় যে যানবাহনগুলো, হ্যাঁ বলো,
ডিজেল লাগে না ট্রেনে?
কিসে গো? ট্রেনটা কিসে চলে জানো? ট্রেনটা আগে চলতো কয়লাতে, এখন কয়লার ট্রেন দেখা যায় না, এখন ইলেকট্রিক। যেখানে ট্রেন লাইন থাকে তার ওপর গিয়ে কারেন্টের তার থাকে মোটা হাই ভোল্টেজের, তার সঙ্গে কানেকশন করা থাকে। এই মাথার ওপরেই দেখো দেওয়া আছে, দেখে নাও ভালো করে। এই দেখো, এইটা হচ্ছে কারেন্টের তার, হলো ইলেকট্রিকের তার হচ্ছে এইটা, সবাই দেখো ভালো করে, এটা হচ্ছে ইলেকট্রিকের তার। আর এই দেখো ছোট্ট ছোট্ট দেখেছো, এখানে দুটো স্টিক করা থাকে, এইটা ওই ঘর্ষণ হতে হতে যায়, ওই কারেন্টের ইলেকট্রিকের তারের সাথে ঘর্ষণ খেতে খেতে যায়, তাতে কারেন্ট পায়, কারেন্টের সাহায্যে চলে হচ্ছে এখনকার ট্রেনগুলো। বুঝতে পেরেছো? তোমরা যদি যাও, কেউ দেখেছো ট্রেন? দেখেছো টিভিতে দেখেছো, মোবাইলে দেখেছো, না বর্তমান বাস্তবে দেখেছো? মোবাইলে দেখেছো।
আমি
তোমাদেরকে দেখাতে পারলে ভালো হতো, আমি দেখাচ্ছি, তাহলে ফোনে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। যে এই দেখো, এই দুটোই দেখো, দেখেছো? দেখো পিছনে এইখানে আছে, দেখো এইখানে আছে, দেখেছো?
দেখবো।
ট্রেন কি বলতো, কারেন্টের সাহায্যে চলে এখনকার ট্রেনগুলো। ঠিক আছে, দেখাচ্ছি আমি। আর নিচের চাকাগুলো সব লোহার, ট্রেনের পাটরি হচ্ছে আলাদা, ট্রেন লাইন আর বাসের চলার রাস্তা সম্পূর্ণ আলাদা। ঠিক আছে, যখন দেখবে ট্রেন আসার সময় হয়, যে রাস্তাগুলো থাকে সেগুলোকে ঘিরে দেওয়া হয় না, আটকে দেওয়া হয় না রাস্তাগুলোকে, তারপর ট্রেনটা চলে যায়, তখন সিগন্যাল দেয়, তখন আমরা আবার সেই পথটাকে পার করতে পারি। ঠিক আছে,
ট্রেন কোন জায়গায়?
ট্রেন লাইনটা আলাদা। একবার করে সবাই একবার না হলেও ট্রেন দেখা, ট্রেনে একটা ড্রাইভার থাকে, ঠিক আছে? ট্রেন এইদিকেও চলে আবার এদিকেও চলে। ট্রেন কি, ট্রেনের মুখ আবার দুই দিকেই হয়, সেটা কি জানো? বাসের মুখ কিন্তু দুই দিকে হয়। ট্রেনে কটা ড্রাইভার থাকে? দুটো ড্রাইভার থাকে। ট্রেন এদিকেও চলে এদিকেও চলে, যখন এইদিকে চলে আসবে একদম গন্তব্যস্থলে পৌঁছে গেল, তারপর আবার ট্রেন ওদিক দিয়ে চলে। ঘন্টা এটা কি, এটা কি গাড়ি? এটা কি গাড়ি?
বলো। এটা এটা হচ্ছে ট্রাক, ট্রাক বা এরকম লরি হয়, এটা ঢাকা আছে, ঠিক আছে? এটাতে কি টানে মানুষ না মালপত্র? মালপত্র, জিনিসপত্র। দু চাকা গাড়ি, দেখো তিন চাকা, এ দেখো চার চাকা, ছ চাকা, 10 চাকা, এখানে অনেকগুলো। এই গাড়িটা কিসে টানে? গরুতে পারে। পশুতে টানা গাড়ি হচ্ছে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এগুলো পশুতে টানা গাড়ি। এগুলো কিছু যানবাহন মানুষে টানে, কিছু পশুতে টানে। তো এই গরু গাড়ি আমরা আগে অনেক দেখতে পেতাম, এখন কম দেখতে পাই। যানবাহন যেটাতে গাড়ি সেটাই যানবাহন, যেটাই গাড়ি সেটাই যানবাহন, ঠিক আছে? যেটা গাড়ি সেটাই যানবাহন। ট্রেন, হ্যাঁ। এটা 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 কি? এটা ট্রাক গাড়ি বা লরি, এটা ঢাকা লরি, ঠিক আছে? আর এটা কি গাড়ি? বাস, এটা বাস গাড়ি, এটাতে মানুষে চাপে, ঠিক আছে? আর এটা হচ্ছে সাইকেল।
সাইকেল কোনটা দেখাতে বলেন।
কোনটা সাইকেল? হ্যাঁ, ভেরি গুড। সাইকেলে কটা চাকা থাকে? এগুলো রাস্তা দিয়ে চলে, এগুলো কি আকাশপথে চলে? তাহলে এগুলো এগুলো কি যানবাহন? এদিকে দেখি, এদিকে তাকাও। এগুলো স্থল যানবাহন। এগুলো কি? এগুলো কোথা দিয়ে চলে? রাস্তা দিয়ে চলে না আকাশ দিয়ে চলে? রাস্তা দিয়ে চলে। রাস্তা দিয়ে চলে, তাই এগুলোকে স্থল যানবাহন বলে। রাস্তাটাকে বলা হয় স্থল, ঠিক আছে? স্থল মানে কি? যেখানে জল থাকে না, ঠিক আছে? যেখানে জল থাকে না, সেটা আকাশপথ থাকে না, সে যেখানে রাস্তা থাকে সেটাকে বলে স্থল। এই যে আমরা এখন স্থলে বসে আছি, ঠিক আছে? যখন আমরা নৌকায় চাপবো, এরপরে পড়াবো আমি কি? এরপরে জলযান পড়াবো, যেগুলো আমরা জল দিয়ে যাই। এই দিয়ে ছড়া আছে, ছড়াগুলোও বলবো, ঠিক আছে? তাহলে বোঝাতে পেরেছি, বুঝতে পেরেছো আজকে? এইদিকে বুঝতে পেরেছো? কে বুঝতে পারোনি হাত তোলো। বুঝতে পারোনি? বুঝতে পেরেছো? তাহলে হাততালি দাও একসঙ্গে।
আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।